আজ শনিবার, ঘড়ির কাঁটায় এখন সকাল 9টার মতন বাজে। আজকে সকালবেলাটা বেশ সুন্দর রোদ উঠেছিল, চারিদিকটা ওই যেন কি সুন্দর ঝলমল করছে। অবশ্য বেলা বাড়ার সাথে সাথে মানে একটু পরের দিকে কিন্তু এখানে বৃষ্টির ফোরকাস্ট আছে। গতকাল বিকেলবেলা থেকে তো আবার অমাবস্যা পড়ে গিয়েছিল, তো গতকাল আমি পুজো করে নিয়েছি, তবে এখনো যেহেতু অমাবস্যা আছে তাই অল্প একটু ফল আর মিষ্টি দিয়ে সকালবেলা পুজোটা সেরে ফেললাম। আজকে আর দুপুরবেলা ভাত খাওয়া হবে না, তো যে কারণে এই ফ্রোজেন কড়াইশুঁটিগুলোকে গতকাল রাতেই বার করে রেখে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি দুপুরবেলার দিকে অমাবস্যা ছেড়ে যাচ্ছে, তাই অনায়াসে ভাত খেয়ে নেওয়া যেতেই পারতো। তবে আজকে যেহেতু একটুখানি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করব, মানে ব্রেকফাস্ট আর লাঞ্চ একসাথে, মানে ব্রাঞ্চ করে নেবো যেহেতু, তাই ওই কড়াইশুঁটিগুলোকে বার করে রেখে দিয়েছিলাম। আর এদিকে আবার মিক্সিতে পেশাই করার সময় কড়াইশুঁটির সাথেই আমি মৌরি, আদা এগুলো দিয়ে দিই, তবে আজকে দিতে ভুলে গিয়েছিলাম, তো যে কারণে ওই একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে তারপর মৌরি, আদা, কাঁচা লঙ্কাটাকে একটু তেলেতে নেড়েচেড়ে নিয়ে ওই কড়াইশুঁটির পেস্টটাকে এর মধ্যে দিলাম। তারপরে একটু নেড়েচেড়ে নিয়েছিলাম, আর নামাবার আগে সামান্য একটু চিনি আর ভাজা মশলা দিয়েছিলাম। এগুলো দিয়ে সকাল সকাল একটুখানি কড়াইশুঁটি বানিয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করে আজকে আবার একটুখানি পয়লা বৈশাখের কেনাকাটা করতে যাব। তো এবছরে ইংল্যান্ডে পয়লা বৈশাখের কি কি কেনাকাটা করলাম বা দাম কেমন পড়লো সেই সব কিছু শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
এই খাবার ধরো। ও পিছনে কি করছে?
এই যে আবার ওয়াটার কালার ফেলেছে।
এই মাম্মা এখানে এসো, মাম্মা এখানে এসো।
প্যালেটটা ফেলেছে।
এই বাইরে বেরিয়ে আয়, এই দেখ খাবে, এসো, চলে এসো।
এখন ঘড়ির কাঁটায় ওই 12:30টার মতন বাজে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে বেরিয়ে পড়লাম কেনাকাটা করতে।
তুলেছো? হয়েছে
উইকেন্ডে যেদিনই একটুখানি ওয়েদারটা ভালো থাকে সেদিনই যেন সিটি সেন্টার এরিয়াটাকে আরও বেশি জমজমাট লাগে। দেখুন না, চারিদিকে যেন লোকজন গিজগিজ করছে।
হয়েছে, ডান, চলো।
তো আমরা প্রথমে চলে এসেছিলাম H&M-এ, আর এখানে মোটামুটি জামা কাপড় দেখছিলাম, তবে এখান থেকে খুব বেশি কেনাকাটা করিনি। আর এরপরে এখান থেকে আমরা চলে গিয়েছিলাম প্রাইমার্কে।
হ্যাঁ, তোর ফ্রকটার মতনই গেঞ্জি একটা কিনলাম, আর একটা এমনি ফুল স্লিভ একটা কিনলাম।
এই দুটো এখানে সব কটা 3 পাউন্ড। এইগুলো হচ্ছে বড়গুলো হচ্ছে 7 পাউন্ড।
এখন গরম যেহেতু আস্তে আস্তে পড়ে যাচ্ছে, তো তাই বেশ ভালো মতনই সামার কালেকশন ঢুকে গেছে। প্রথমে কয়েকটা টপ দেখছিলাম, আর এখানে এই যে টপগুলো দেখছেন দাম কিন্তু যথেষ্ট কম। যেগুলো একটু বড় বড় সাইজের সেগুলো ধরুন 7 পাউন্ড, তারপর কিছু টপ আছে 5 পাউন্ডের বা 6 পাউন্ডের, আর ম্যাক্সিমাম সবই হচ্ছে এখানে 3 পাউন্ড করে। এরপরে এইদিকে একদম হালকা মেয়েদের শার্ট রাখা আছে, যেগুলোও কিন্তু কালারটা খুব সুন্দর। যদিও আমার মোবাইলে কালারটা একটু অন্যরকম আসছে, তবে এই কালারগুলো কিন্তু ভীষণ ব্রাইট।
ভাল লাগছে নাকি? বড্ড ছোট হচ্ছে, ছোট লাগছে কি?
হ্যাঁ।
10 to 11 লেখা আছে। 10 to, এই যে নিচে আছে 11।
ও হ্যাঁ হ্যাঁ,
এটা ঠিক লাগছে, ভালো না? এটা তাহলে রাখতে পারিস। আটার একটা নিয়ে নে। আর কিছু ভাল লাগছে দেখ, তাহলে নিয়ে নে। এখানে আবার সব জিনিস সবসময় পাওয়া যায় না। এমনি গার্ডার, এইরকম গার্ডার নেবো নাকি তোর?
আছে প্রচুর।
আছে,
হ্যাঁ,
বাচ্চাদের এই যে সব জিনিসপত্রগুলো দেখছেন, এগুলোর ওই 1 পাউন্ড, 2 পাউন্ড, 3 পাউন্ড এই রকম করে দাম।
এটা নি।
ভাল লাগছে, হালকা কালার আছে, ভাল লাগছে। হ্যাঁ, ওর এজে কত কত এজ আছে?
12 to 13।
12 to 13 আছে, 12 to 13 আছে, ঠিক আছে, নে তাই।
তাহলে কি 11 to 12?
11 to 12 আছে।
হ্যাঁ আছে।
সুদীপ্তর আর টুকুরও বেশ কিছু জামা কাপড় কিনে নিয়েছি, আর বিল করতে যাব তার আগে এই জামা কাপড়গুলো চোখে পড়লো। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে ওই বাড়িতে পরার গেঞ্জি আর প্যান্টের সেট। জিনিসগুলো কিন্তু ভীষণ ভালো আর দাম হচ্ছে অতিরিক্ত কম। এই যা সব সেট দেখতে পাচ্ছেন এর সব কটার দাম হচ্ছে হয় 7 পাউন্ড করে, নয় 8 পাউন্ড করে। এর প্যান্টগুলো হচ্ছে প্রিন্টেড, আর উপরের যে গেঞ্জি সেটা হচ্ছে একরঙা। আর দেখুন প্রিন্টগুলো কিন্তু যথেষ্ট সুন্দর। এই কাপড়গুলো হচ্ছে ভীষণ ভালো, মানে একদম নরম তুলতুলে গেঞ্জি কাপড়ের। আমাদের কেনাকাটা সবই কমপ্লিট হয়ে গেছে, তো এবারে বাড়ির পথে রওনা দিলাম। আর চলুন বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে কি কি কিনলাম।
এই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের কেনাকাটা। এর মধ্যে দু চারটে জিনিস আগে গিয়ে কিনে এনেছিলাম, আর ম্যাক্সিমাম জিনিসগুলো আজকেই কিনেছি।
প্রথমে টুকগুর দিয়ে শুরু করছি। এই একখানা টুকগুর প্যান্ট নিয়ে নিয়েছি। এই প্যান্টগুলো খুব ভালো, ওই দড়িটা আছে তো, রোগা ছেলে একটুখানি ফিট করতে সুবিধা হয়। আর এটা একটা ওর গেঞ্জি, আর ওর গেঞ্জির সবকটার মধ্যে বিশেষত্ব হচ্ছে তার মধ্যে একটা করে গাড়ির ছবি থাকতেই হবে। তো এই লাল গেঞ্জিটার মধ্যেও একটা গাড়ির ছবি পেয়েছিলাম, তাই জন্য এইটা নিয়েছি। আর এই নীল রঙের গেঞ্জির মধ্যেও একটা গাড়ির ছবি দেওয়া আছে, তাই জন্য এটা নিয়েছি। আর এগুলোর দাম খুব বেশি করে নয়, এটা 3.5 পাউন্ড দাম নিয়েছে, আর এটা 4 পাউন্ড দাম নিয়েছে, আর প্যান্টটাও 3.5 পাউন্ড। এই ইয়েতে প্রাইমার্কের জিনিসপত্র বেশ সস্তা, মানে আমাদের মতন সাধারণ মধ্যবিত্তদের জন্য খুব ভালো। আর তো এই তিনটে হচ্ছে টুকুর জন্য কিনেছি। এরপরে সুদীপ্তর হচ্ছে এই একটা গেঞ্জি নিয়েছি, এটা 7 পাউন্ডের মতন দাম, বেশ সুন্দর দেখতে, অন্য রকমের। এই গেঞ্জিটা নিয়েছি ওর। আর ওই এদিক ওদিক যাওয়ার বা ঘরে পরার জন্য এই একখানা প্যান্ট নিয়েছি। এই প্যান্টটারও ওই 7 পাউন্ডের মতনই দাম নিয়েছে, না 7 পাউন্ড না 5 পাউন্ড দাম নিয়েছে, এটা অফারে ছিল, 5 পাউন্ডে পেয়েছে। আর এই একটা জামা, এটা মেটেরিয়ালটা ভীষণ ভালো, মানে খুব সফট, আর ইস্ত্রি করার দরকার পড়বে না, এত ভালো মেটেরিয়ালটা। হ্যাঁ, তো এটা দেখে ভীষণ পছন্দ হলো, তো এটা কিনেছি। এটার দামটা একটু বেশি, 16 পাউন্ড দাম নিয়েছে, কিন্তু জিনিস ভীষণ ভালো, খুব সুন্দর, মানে খুব কমফোর্টেবল। তো এই হচ্ছে সুদীপ্তর আর টুগ্গুর। আপাতত এরকম ভাবে রেখে দিই, পরে সব গুছিয়ে রাখতে হবে। আর এরপরে হচ্ছে আমার আর কুকুরটা। ওই যে দোকানে দেখাচ্ছিলাম না যে এইগুলো খুব সস্তায় পাওয়া যাচ্ছিল, তো এই স্মল সাইজেরটা নিয়েছি কুহুর জন্য। এটা স্মল সাইজের, এক্সট্রা স্মল সাইজের, তো এটা নিয়েছি কুহুর জন্য। আর আমি অ্যাকচুয়ালি কুহু এই কালারটা বেশি পছন্দ করে, কিন্তু এটা না এক্সেসে পেলাম না, মানে এক্সট্রা যে স্মল সাইজটা সেটা পেলাম না, তো ওই জন্য এটাই নিয়েছি। আর এইটা নিয়েছি আমার জন্য, এটা হচ্ছে মিডিয়াম সাইজের। আর সবই ওই মানে এইটা সবই ওই 7 পাউন্ড করেই দাম, একদম মানে এইগুলো খুব ভালো জিনিস পেয়েছি কম দামে। আর এই আর একখানা আমার গেঞ্জি কিনে নিয়েছি, এমনি ফুল স্লিভ, এইটাও দাম কম, মাত্র 3.5 পাউন্ড দাম। আর বেশ সুন্দর দেখতে জিনিসটা, এটাও নিয়েছি 3.5 পাউন্ড দিয়ে, এটা খুব ভালো। আর এমনি রেগুলারই ইউজ করার জন্য, ঘরে টরে পরার জন্য এই একটা গেঞ্জি কিনেছি 3 পাউন্ড দিয়ে। ওই 3 পাউন্ডের যে ইয়ে জায়গাগুলো দেখাচ্ছিলাম ওখান থেকে নিয়েছি একটা। আর এই একটা শার্ট নিয়েছি আমার, এটা 13 পাউন্ড দাম নিয়েছে।
এই হচ্ছে আমার। আর কুকুর এইটা আমি কিনেছিলাম আগে, এখন কিনিনি, এটা আগের বারে গিয়ে কিনেছিলাম, বোধহয় আমি ভিডিওতে দেখিয়েও ছিলাম এই গেঞ্জিটা। এটাও খুব কম দামে পেয়েছিলাম, মাত্র 4 পাউন্ড দাম নিয়েছিল, গেঞ্জি বলছি সরি, ফ্রকটা। তো এইটা একটা নিয়েছিলাম, এটা আগে কিনেছিলাম, আজকে কিনিনি। আর আজকে যেটা কিনেছি কুহুর, এই একটা গেঞ্জি কিনেছি। এই গেঞ্জিগুলো সব, এইটা হচ্ছে 2.5 পাউন্ডে পেয়েছি এই গেঞ্জিটা। আর এই আর একটা গেঞ্জি কিনেছি, এটা 4 পাউন্ড নিয়েছে। এই যে এই হচ্ছে কুহুর। আর কুহুর এই আর একটা কিনেছিলাম, এটাও আজকে কিনিনি, আগের দিনে কিনেছিলাম, ওই পয়লা বৈশাখ উপলক্ষেই আগের দিনে গিয়ে কিনেছিলাম। এই একখানা পুরো জামা প্যান্টের সেট। এই জামা প্যান্ট দুটোই 6 পাউন্ড করে দাম নিয়েছিল, মানে জামাটাও 6 পাউন্ড, প্যান্টটাও 6 পাউন্ড। তো এই হচ্ছে কেনাকাটা। আর এই আমার একটা সক্সের সেট নিয়ে নিয়েছি। তো এই টুকটাক ও মাথার গার্ডার একটা নিয়েছিলাম, খুলে ফেলেছে আমার ছেলে। তো এই সব কিছু কেনাকাটা করেছি। তো আগের বলতে এই দুটো ছিল, এই দুটো বাদ দিয়ে আজকের যা কেনাকাটা করেছি তাতে দাম নিয়েছে 78 পাউন্ড। মানে 78 পাউন্ড মানে ধরে নিতে পারেন ইন্ডিয়ান কারেন্সিতে হচ্ছে 7,800 টাকার মতন। তো এত কেনাকাটা করেছি 7,800 টাকা, তো সেটা তো মানে প্রাইমার্কে বলেই বোধহয় এতটা কমে সম্ভব, মানে কলকাতার দামেই অ্যাকচুয়ালি এখানেও কেনাকাটা করি আমরা। অ্যাকচুয়ালি প্রাইমার্কটা আছে বলে তাই জন্য আমরা এখানে থেকেও কলকাতার দামেই কেনাকাটাটা করতে পারি। এমনি অন্যান্য দোকানগুলোতেও যাই, যেমন আগেরবারে নেক্সটে গিয়েছিলাম, খুব সস্তায় টুকুর একখানা জ্যাকেট পেয়ে গিয়েছিলাম। তো ওগুলো হচ্ছে যখন অফারে থাকে তখন গিয়ে কেনাকাটা করি, কিন্তু সারা বছর ধরুন সব সময়ের জন্য প্রাইমার্ক হচ্ছে বেস্ট, মানে আমাদের মতন সাধারণ মধ্যবিত্তদের জন্য। আর যখন ওই H&M বা M&S বা নেক্সটে যখন অফারগুলো চলে তখন ওখানে যাই, ওখানেও কিন্তু বেশ সস্তায় খুব ভালো ভালো জিনিস আমরা পেয়ে যাই। তো এই হচ্ছে আমাদের এবছরের পয়লা বৈশাখের কেনাকাটা। আর দামগুলো অনেকের হয়তো বুঝতে অসুবিধা হয়, বলে দিচ্ছি। 1 পাউন্ড মানে ধরে নিতে পারেন ইন্ডিয়ান কারেন্সিতে হচ্ছে 100 টাকার মতন, মানে ধরুন যেগুলো হচ্ছে 3-4 পাউন্ড মানে হচ্ছে সেগুলো 300 টাকা 400 টাকা এইরকম দাম পড়ে। অনেকে বুঝতে পারেন না, তো তাদের জন্য বলে দিলাম।
তো চলুন এর সাথেই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।